বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি আলোচনা করব যৌগের মৌলের শতকরা সংযুতি। তো প্রিয় বন্ধুরা, আমাদের হেডলাইন বা শিরোনামটা তোমরা আয়ত্ত করে ফেলছো, যৌগ ও মৌলের শতকরা সংযুক্তি বাইর করার নিয়ম সম্পর্কে আলোচনা করব। তাহলে কোনো যৌগের মৌলের শতকরা সংযুতি, কোনো যৌগ মৌলের শতকরা সংযুতি বাইর করার নিয়ম হচ্ছে, সো ইকুয়াল আমরা এখানে লিখি মৌলের ভর ইন্টু তো প্রিয় বন্ধুরা, আমাদের যৌগ মৌলের শতকরা সংযুক্তি বার করার নিয়ম হচ্ছে বা কুলু বা সূত্র হচ্ছে, কোনো যৌগ মৌলের শতকরা সংযুক্তি ইকুয়াল মৌলের পারমাণবিক ভর, মৌলের পারমাণবিক ভর ইন্টু মৌলের সংখ্যা ইন্টু 100, ইন্টু 100।
ডিভাইডেড বাই যৌগের আণবিক ভর। তো আমি গত পর্বে, গত ভিডিওতে আমি আলোচনা করছি মৌল আর যৌগ সম্পর্কে, যৌগ এবং মৌল সম্পর্কে। তো আমরা আজকে আলোচনা করব এই শতকরা সংযুক্তি নিয়ে। তো আমরা এটা ছিল সূত্র, আমরা একটা দেখি অঙ্কের মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আমরা এবার সালফারিক অ্যাসিড একটি কি যৌগ, হ্যাঁ, সালফারিক যৌগের মধ্যে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের শতকরা সংযুতি নির্ণয় করো। তো আমরা এবার নির্ণয় করার চেষ্টা করব। তাহলে আমি গত পর্বে বলেছিলাম যৌগ, আসলে যৌগ অনেক কয়টা দুই বা দুইয়ের অধিক মৌল এক্ষেত্রে হয়ে একটা কি তৈরি করে, যৌগ তৈরি করে। তাহলে এখানে দেখতে পাবেন বন্ধুরা, এখানে হাইড্রোজেন এবং সালফার ও অক্সিজেন তিনটা মৌল যুক্ত, তিনটা মৌল কি হয়েছে এক্ষেত্রে হয়ে একটা কি তৈরি করছে, একটা যৌগ তৈরি করছে। আর এই যৌগের মধ্যে হাইড্রোজেন, সালফার ও অক্সিজেন এর শতকরা সংযুক্ত আলাদা আলাদাভাবে নির্ণয় করব। চলুন বন্ধুরা নির্ণয় করা যাক। তাহলে আমাদের কি ছিল সূত্রটা, কি ছিল? মৌলের পারমাণবিক ভর, মৌলের পারমাণবিক ভর। তো বন্ধুরা, আমাদের এই সালফারিক অ্যাসিড একটা মৌল ছিল, এটার পারমাণবিক ভরটা আমাদেরকে নির্ণয় করতে হবে। পারমাণবিক ভরটা কিভাবে নির্ণয় করব? এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1, নিশ্চয়ই কত? 1 ইন্টু এখানে কত গুণ হিসাবে আছে? 2 কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে। আমরা একটা মৌল থেকে আর একটা মৌল থেকে যাওয়ার জন্য কি করব? নিশ্চয় প্লাস করব, অর্থাৎ এটা হিসেবে আছে, তাহলে আমরা প্লাস। আচ্ছা, ওখানে সালফার, তাহলে সালফারের পারমাণবিক সংখ্যা কত? ও 32 আচ্ছা, 32-র সাথে কোনো কি গুণ হিসেবে আছে? নিশ্চয়ই এখানে কোনো গুণ হিসেবে নেই। এরপরে অ্যাটাচ কি হয়েছে? অক্সিজেন রয়েছে। তো তাহলে প্লাস অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর বা পারমাণবিক ভর কত? তো বন্ধুরা, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16। হ্যাঁ বন্ধুরা, এই 16-এর সাথে অক্সিজেনের সাথে কি গুণ হিসেবে আছে? 4 কি হিসেবে আছে? গুণন ইন্টু হিসেবে রয়েছে। তাহলে আমাদের নির্ণয় করি দেখি কি বাইর হয়। তাহলে এই দিক থেকে 2 2, 2 2, 2, 2, 8, 32 কত হয়? 34। আর এখানে 16, 4 16 কত হয়? 4 16 64। তাহলে আমরা দেখি যোগ করি দেখি কত হয়। 34 প্লাস 64, 8, 9। তাহলে আমাদের পারমাণবিক ভরটা কত এখানে বাইর হইল? কত বাইর হইল? 98, অর্থাৎ 98 বাইর হইলো পারমাণবিক ভর। অর্থাৎ এই সূত্র দিয়ে এই অঙ্কটা যদি আমরা করতে চাই, এটা যদি সমাধান করতে চাই, সালফারিক অ্যাসিডের হাইড্রোজেন, সালফার ও অক্সিজেনের শতকরা সংযুক্তি যদি নির্ণয় করতে চাই, তাহলে আমাদের মৌলের পারমাণবিক ভর, অর্থাৎ যে মৌলটা রয়েছে, এখানে কি মৌল রয়েছে? Sulphuric acid. তো সালফারিক অ্যাসিডের আমরা পারমাণবিক ভর নির্ণয় করলাম কত? 98 গ্রাম, 98 গ্রাম। তাহলে এখানে পরমাণুর সংখ্যা, এখন কি পরমাণুর সংখ্যা, তাহলে আমরা দেখি যেহেতু আমরা টোটাল বার করলাম পরমাণুর সংখ্যা কার ক্ষেত্রে ব্যবহার করব আমরা? হাইড্রোজেনের ক্ষেত্রে, হাইড্রোজেন যৌগের ক্ষেত্রে শতকরা সংযুতি। তো বন্ধুরা আমি একটু মিশিয়ে দেই। তো আমরা নির্ণয় করব কার? হাইড্রোজেনের শতকরা সংযুতি। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? সমান সমান কত? 1। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে কত ছিল? অর্থাৎ পরমাণুর সংখ্যা এবং পরমাণুর সংখ্যা, আচ্ছা এখানে পরমাণুর সংখ্যা কত ছিল? কত ছিল? কত ছিল? 2 ছিল। তাহলে পরমাণুর সংখ্যা সমান সমান 2, পরমাণু সংখ্যা সমান সমান 2 ইন্টু 100 ইন্টু 100। যৌগের আণবিক ভর, পুরো যৌগের আণবিক ভর কত? 98 গ্রাম। তো আমরা সূত্রের সাহায্যে লিখতে পারি, হ্যাঁ, মৌলের পারমাণবিক ভর, মৌলের পারমাণবিক ভর অর্থাৎ মৌলটা কি? হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, তাহলে আমরা এখানে 1 লিখতে পারি ইন্টু, তারপরে দেখি কি আছে, পরমাণু সংখ্যা, হাইড্রোজেনের পরমাণু কতটি রয়েছে, কয়টি রয়েছে? অবশ্যই এখানে কি রয়েছে? দুইটি রয়েছে, তাহলে 2 ইন্টু ইন্টু কত? 100। তাহলে আমরা এখানে কি লিখবো? 100। তারপরে যৌগের আণবিক ভর, আমাদের পুরো যৌগটা কি ছিল? Sulphuric acid. তাহলে সালফিউরিক অ্যাসিডের এই যে আণবিক ভর কত গ্রাম? কত গ্রাম? কত গ্রাম? 98। সো আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে কত পাবো? তো বন্ধুরা কমেন্টে লিখিয়ে দাও কত পাবো। তাহলে আমরা পাবো 2.04, যেহেতু এখানে কি রয়েছে আমাদের পার্সেন্ট রয়েছে, তাহলে পার্সেন্ট। তাহলে আমাদের একটা উত্তর অ্যান্সার বাইর হলো, হাইড্রোজেনের শতকরা সংযুতিটা বার হয়ে গেল। তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুতি কত? 2.04%, 2.04%। তো বন্ধুরা এখন আমরা সালফারের কি বার করব? শতকরা সংযুতিটা বার করব। তো বন্ধুরা উপরেগুলো মুছে দেই। হ্যাঁ, তাহলে সালফারের শতকরা সংযুতি নির্ণয় করব। তো বন্ধুরা সালফারের পারমাণবিক ভর কত? 32। আচ্ছা, সালফার এখানে কতটি মৌল রয়েছে? সালফার পরমাণুর সংখ্যা, সালফারের পরমাণু কতটি রয়েছে? এবং পরমাণু কতটি রয়েছে? পরমাণু হচ্ছে একটি। কয়টি হচ্ছে? একটি, 1T। তাহলে আমাদের এই সূত্রে যদি আমরা বসে দেই তাহলে সালফারের শতকরা সংযুতি বাইর হয়ে যাবে। তো আমরা বাইর করে দেখি কি হয়। তাহলে মৌলের পারমাণবিক ভর, মৌলের পারমাণবিক ভর অর্থাৎ সালফারের পারমাণবিক ভর কত? 32 ইন্টু, অর্থাৎ তারপরে কি পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা কতটি রয়েছে? পরমাণুর সংখ্যা একটি গুণন কত, এখানে কত? 100। তাহলে আমাদের কি লিখতে হবে? 100 লিখতে হবে। তাহলে যৌগের আণবিক ভর, আমাদের পুরো যৌগটা কত ছিল? পুরো যৌগটার আণবিক ভর কত ছিল? ও 98 গ্রাম। তো এখানে আমরা কি লিখবো? 98 গ্রাম। ওকে, এখানে আমরা পার্সেন্ট লিখতে পারি, ঠিক আছে? তো বন্ধুরা এখানে আমরা কি লিখতে পারি? পার্সেন্ট লিখতে পারি। তাহলে তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখো তো এখানে কত বার হয়, নিশ্চয়ই উত্তরটা কমেন্টে রেখে দিবা। তো বন্ধুরা বাইর হয়। তো বন্ধুরা সায়েন্টিফিক ক্যালকুলেশন করলে 32.65%, 65%। তো এটাই ছিল সালফারের কি, হ্যাঁ সালফারের শতকরা সংযুতি। তাহলে আমরা দুটো বললাম, হাইড্রোজেন, এই যে এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের পরমাণু শতকরা সংযুতি ছিল 2.04% এবং সালফার, এই সালফারের শতকরা সংযুতি কত? 32.65%। তো এখন কি অবশিষ্ট রয়েছে? অক্সিজেন। তাহলে আমরা অক্সিজেনটা নির্ণয় করি। আমরা কুলুটা মুছবো না, আমরা নিচেটা মুছবো। আমি জায়গা খুঁজতেছি। তো বন্ধুরা এই জায়গায় আমি লিখবো, ঠিক আছে? তো আমরা অক্সিজেন, এবার কি অক্সিজেনের শতকরা সংযুক্তি নির্ণয় করব। অক্সিজেন এর পারমাণবিক ভর সমান সমান 16। তো বন্ধুরা বলতো অক্সিজেনের পারমাণবিক ভর কত? নিশ্চয়ই 16, নিশ্চয়ই কি 16। আচ্ছা বন্ধুরা এখানে অক্সিজেনের মৌল পরমাণু কতটি রয়েছে? অক্সিজেনের পরমাণু রয়েছে, অর্থাৎ এর পরমাণু রয়েছে, কতটি রয়েছে? কত? তো বন্ধুরা এই যে কতটি রয়েছে, এখানে 4টি পরমাণু রয়েছে, 4টি। তো আমরা এই যে সূত্র, এই সূত্রতে অঙ্ক মানগুলো ফেলে দিলে আমাদের অঙ্কটা বাইর হয়ে যাবে। সো আমি বসে দিই মৌলের পারমাণবিক ভর। সো অক্সিজেনের পারমাণবিক ভর কত ছিল? অক্সিজেনের পারমাণবিক ভর কত ছিল? 16। তো বন্ধুরা পরমাণু অক্সিজেনের পরমাণুর সংখ্যা কত ছিল? নিশ্চয়ই কয়টি? 4টি। এরপর কি ছিল? 100। তাহলে আমাদেরকে এখানে কি দিতে হবে? 100। হ্যাঁ, যৌগের আণবিক ভর, অর্থাৎ আমরা কার শতকরা সংযুতি নির্ণয় করছি? Sulphuric acid. Sulphuric অ্যাসিডের আণবিক ভর কত? 98 গ্রাম, 8 গ্রাম পার্সেন্ট। তো বন্ধুরা আবার সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করতে হবে। তো আমরা ক্যালকুলেশন করে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কত হবে। তো এই ছিল বন্ধুরা আজকের অক্সিজেন, হাইড্রোজেন, সালফার ও অক্সিজেনের শতকরা সংযুতি, এই ছিল আজকে। তো অক্সিজেনের শতকরা সংযুতি হচ্ছে 65.30%। তো আবার আমি বলে দিই, তাহলে আমরা এই সালফারিক অ্যাসিড যৌগে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের শতকরা সংযুতি নির্ণয় করব। তো প্রশ্নটা আমরা সমাধান করলাম কি, প্রথমে সালফারিক অ্যাসিডের কি নির্ণয় করতে হবে? অবশ্যই অবশ্যই কি নির্ণয় করতে হবে? যৌগের আণবিক ভরটা নির্ণয় করতে হবে। যে যৌগটা থাকবে তার আণবিক ভর অবশ্যই অবশ্যই নির্ণয় করতে হবে। তো আমরা নির্ণয় করছি সালফারিক অ্যাসিড, সালফারিক অ্যাসিডের আণবিক ভর কত? 98 গ্রাম। এখন আমাদের এই যে এখানে কয়টা আলাদা আলাদা কি চাইছে? মৌল চাইছে, একটা হাইড্রোজেন। সো আমরা হাইড্রোজেন এর পারমাণবিক ভর কত? পারমাণবিক 1, এবং এর পরমাণুর সংখ্যা কতটি রয়েছে? কতটি রয়েছে? 2টি। পরমাণুর সংখ্যা এখানে হচ্ছে যে 2 3, পরমাণুর সংখ্যা কত রয়েছে? 2টি। সো আমরা এই সূত্রতে বসাইলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। সো মৌলের পারমাণবিক ভর অর্থাৎ হাইড্রোজেন পারমাণবিক 1, পরমাণুর সংখ্যা কতটি? পরমাণুর সংখ্যা হচ্ছে 2টি গুণন কি 100। তাহলে এই যে 100, এরপর কি যৌগের আণবিক ভর, এই যে যৌগের আণবিক ভর কত? 98, 98। এখানে সায়েন্টিফিক ক্যালকুলেশন করলে হবে 2.04%। এরপরে কি চেয়েছে আমাদেরকে? সালফার। তো সালফারে আমরা উপরে করছি, সালফার এর পারমাণবিক ভর কত? 32 গ্রাম। ওকে, এবং পরমাণুর সংখ্যা অর্থাৎ সালফারের এখানে পরমাণু কতটি রয়েছে? কোনো কিছু নাই, তার মানে অবশ্যই অবশ্যই 1 রয়েছে। সো এখানে 1।
কই এখানে 1। সো পরমাণুর সংখ্যা কতটি? একটি। তাহলে আবার আমরা এই সূত্রে বসে দেই, এই যে পরমাণু মৌলের পারমাণবিক ভর, পারমাণবিক ভর 32 ইন্টু পরমাণুর সংখ্যা, এই পরমাণুর সংখ্যা কত? 1 ইন্টু, এই যে এখানে ইন্টু আছে, ইন্টু এই যে 100, এখানে আমরা 100 তুলে রেখেছি, আর নিচে যৌগের আণবিক ভর। সো আমরা যৌগের আণবিক ভর নির্ণয় করছি 98 গ্রাম। সো আমরা এখানে বসে 98 গ্রাম, সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে হবে 32.65%। সো আমরা পাইছি সালফারের শতকরা, সালফার এর শতকরা সংযুতি কত? 32.65%। এরপরে বলছে আমাদেরকে অক্সিজেনের শতকরা সংযুতি নির্ণয় করতে। তো অক্সিজেনের পারমাণবিক ভর, প্রথমে পারমাণবিক ভরটা কত? অবশ্যই অবশ্যই 16। হ্যাঁ, এর পরমাণু রয়েছে, অর্থাৎ অক্সিজেনের এখানে পরমাণু কয়টি রয়েছে? কয়টি রয়েছে? 4টি রয়েছে। কতটি? 4টি রয়েছে। তো আমরা এই যে 4টি, তাহলে আমরা এই সূত্রে আবার বসাবো। হ্যাঁ, মৌলের পারমাণবিক ভর 16, পরমাণুর সংখ্যা 4টি ইন্টু 100, এই যে 100 এখানে বসাইছি। যৌগের আণবিক ভর, যৌগের আণবিক ভর তো আমরা একবারে নির্ণয় করছি কত গ্রাম? 98 গ্রাম। সো এই যে 98 গ্রাম আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে কত পাবো? 65.30%। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। তো বন্ধুরা, তোমরা বইয়ে অনেক নিয়ম পাবে, সবচেয়ে বেটার নিয়ম হচ্ছে এটাই। এই নিয়মে তোমরা সব কিছু শতকরা সংযুতি আশা করি নির্ণয় করতে পারবা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা www.youtube.com/@shiksha টিভিতে এই আমার ক্লাসটা দেখতে পাবা, ইউটিউবে তোমরা দেখতে পাবা। তো এই ছিল বন্ধুরা, thank you, ধন্যবাদ।